আজকে আমরা থ্রি ডি স্টুডিও ম্যাক্স দিয়ে বারান্দার ডিজাইনটা Complete করব। অলরেডি ওয়ালের কাজগুলো Complete করছি, উইন্ডোর কাজগুলো Complete করছে। এখন আমরা বারান্দার ডিজাইনটা দেখব। লাইনে ক্লিক করবেন, কোথায় ক্লিক? লাইনে ক্লিক। জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই point, just point to point click করবেন, একেবারে ইজি। বাচ্চা পোলা মানে পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করতে পারবে। ভুল হলে ব্যাক স্পেস দিবেন, just point to point click. যেখান থেকে শুরু করবেন সেখানে শেষ করবেন। মডিফাইতে যাবেন, কোথায় যাবেন? মডিফাই, এখান থেকে এক্সট্রুড, ই এক্স এক্সট্রুড। অ্যামাউন্টে আমরা এখান থেকে থার্টি দিয়ে দিব, কত? থার্টি। ওকে, এখন আমরা এখান থেকে কপি করব। Copy shortcut key control V. এখান থেকে আপনি যদি বলেন যে আমি স্ন্যাপ ধরে বসাবো, স্ন্যাপ ধরেও বসাইতে পারবেন। এই যে স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট পয়েন্ট বুঝতে হবে যে কোন পয়েন্ট। এই যে এই পয়েন্ট থেকে আমরা যদি পয়েন্টটা ক্লিক করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আপনি যদি মানও বসান, এখান থেকে নব্বই দিয়ে দেন, যেটার মান অটোমেটিক বসে যাবে। ওকে, আমাদের অলরেডি এখন এটা যদি আপনি চাচ্ছেন যে হাইট এত বড় রাখবেন, হাইট রাখবো ফিফটিন, পনেরো রাখবো, পনেরো দিতে পারেন, ঠিক আছে। ওকে, এটা আপনার বিষয় একান্ত। এখান থেকে আমরা লাইনে ক্লিক করব। কোথায় ক্লিক করব? লাইনে, স্ন্যাপে ক্লিক। আমরা জাস্ট স্ন্যাপে ক্লিক করার পর কোন পয়েন্ট ধরবো? এই পয়েন্ট, জাস্ট তিনটা পয়েন্টে ক্লিক করব। ব্যাক স্পেস, কোন পয়েন্ট? ওই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট। ওকে, তারপর আমরা মডিফাইতে যাব। কোথায় যাব? মডিফাই। মডিফাই থেকে এক্সট্রুড, ই এক্স এক্সট্রুড। আপনি এক্সট্রুডও করতে পারেন অ্যামাউন্টে। আমরা আরেকটা ভাবে কাজ করতে পারি। এখান থেকে সুইপ দিবেন, বারবার এস দিবেন, সুইপ। ওকে, সুইপ দেওয়ার পর আপনি বারান্দায় যদি বার ইউজ করেন, যে আমি বারের মতো ডিজাইন দেব, এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, মানটা কত দিবেন? ওয়ান পয়েন্ট ফাইভ, এদিকেও ওয়ান পয়েন্ট ফাইভ। এখন বারান্দার রেলিংটা এত তো এরকম মিডলে থাকবে। ওকে, এপাশেও মিডলে থাকবে। ওই তাহলে ওই কর্নার পয়েন্ট আমাদের বাইরে চলে গেল না। এটা কি করব? মাউসের right, convert to poly, vertex, just এই ফেসটা ধরে ভিতরের দিকে ঢুকাই দেব। ওকে, এখন আমাদের এটা কি করবেন, এটা আর একটু আমরা আরো কয়েকটা হবে, এখান থেকে শিফট ধরবো। কি দেবো? শিফট। আপনি কতটুকু স্পেস রাখতে চাচ্ছেন, আমি এইটুকু স্পেস রাখবো। এখানে পনেরোটা দেবো। কয়টা দেবো? পনেরোটা দেবো। দেখেন হয়ে গেছে। আরও যদি চিকন করতে চান আরও চিকন করতে পারবেন। অনেকভাবে ডিজাইন করা, ডিজাইনের কোনো শেষ নাই। অনেকে কি করে, নিচে মোটা করে দেয়, মাঝখানে চিকন করে দেয়, উপরে আবার মোটা করে দেয় রেলিংটা। আপনি চাইলে সিলিন্ডারেও ইউজ করতে পারেন, আরও শর্টকাটে করা যায়। আপাতত এই পদ্ধতিটি অবলম্বন করবেন।